আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো come to my back channel Mukta daily লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। যে আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সকালের নাস্তা নিয়ে। অনেক দিন আগের ভিডিও, এটা এডিট করা হয়েছিল না, গত শুক্রবারের ভিডিও, সেই ভিডিও আজকে দিতাছি। আমার একটু ব্যক্তিগত কোনো মানে সমস্যা ছিল আর কি, এই সমস্যার কারণে ভিডিও এডিট করতে পারিনি। এমনিতেই তো আমি একটা ব্যক্তিগত সমস্যা নিয়ে ভুগছি, তারপর তার উপরে আমার আরেকটা উটকো ঝামেলা জুটেছে। আপনারা তো ভালো করেই জানেন। তো অনেকেই কষ্ট পাচ্ছেন, ভুল বোঝাবুঝি হচ্ছে, ভাবতাছেন যে আমি কি আপনাদের সন্দেহ করতেছি কি না, আপনাদের ওপরে কি আমার সন্দেহ যাচ্ছে কি না। কোনো দিনই না। আমার প্রিয় ভাই ও বোনেরা, কলেজার ভাই বোনদের আমি অনেক ভালোবাসি, তাদের আমি নিজের থেকেও অনেক বিশ্বাস করি। তো ওরা আছে আছে কিছু কিছু মানে যে মানুষেরাই চেষ্টা করতেছে আমাদের ভিতরে অশান্তি করার, আমাদের ভিতরে অশান্তি সৃষ্টি করার জন্য বহুত চেষ্টা করতেছে, পিছনে পিছনে, সামনে নয় তো পিছনে। তো করুক, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে, এই আর কি, কর্মগুণে ফল। আপনারা কখনোই ভাববেন না আমি আপনাদের ওপরে মানে সন্দেহের দৃষ্টি, আপনাদের সন্দেহের দৃষ্টিতে দেখছি। আপনাদের আমি সব সময় নিজের ভাই বোনের মতো দেখি, নিজের থেকেও আমি আপনাদের বিশ্বাস করি। তো এরকম কিছু ভাবার কোনো প্রশ্নই ওঠে না। ও চাচ্ছে, যিনি চাইতাছে যে আমাদের ভিতরে ঝামেলা সৃষ্টি করবে, ঝামেলা করবে, ভুল বোঝাবুঝি সৃষ্টি করবে, তাদের আমরা কখনোই সফল হতে দিব না। তাদের বা তারে আমরা কখনোই সফল হতে দিব না। এটা আমাদের মনে আর মাথায় গেঁথে রাখতে হবে।
ওরা চাইতাছে আমাদের সম্পর্কগুলো নষ্ট করতে, সম্পর্ক নষ্ট করে দিতে। আমরা সবসময় অটুট থাকব। এরকম কাজে কখনো মানে ভুল বোঝাবুঝি, রাগারাগি এরকম করলে ওরা আরও খুশি হবে। ওরা আমাদের শত্রুপক্ষ, ওরা আমাদের খুশি হবে মানে আমাদের কষ্ট পাওয়া দেখলে। এটা যেন আমার সব ভাই বোনদের মাথায় থাকে এবং মনে থাকে। সবাইকে অনুরোধ, এরকম আমাদের নিজেদের ভিতরে ভিতরে অশান্তি করা, রাগারাগি করা, কষ্ট পাওয়া এগুলো ঠিক নয়। হ্যাঁ, মানুষ চাইতাছে ওদের, যারা চাইতাছে ওদের আমরা প্রশ্রয় দিব না। প্রশ্রয় দিলে তো ওরা জিতে যাবে আর আমরা ঠকে যাব। তাই আবারও অনুরোধ করতাছি, আপনারা মানুষের কথায় ভুল বোঝাবুঝি সৃষ্টি করবেন না, নিজেদের ভিতরে সম্পর্ক নষ্ট করবেন না। শত্রুপক্ষ যতই যা বলুক না কেন, যত ভুল বোঝাবুঝির সৃষ্টি করুক না কেন, ওদের আমরা জয়ী হতে দিব না। এই আর কি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।